Good evening বন্ধুরা, আজ হলো আঠারোই নভেম্বর মঙ্গলবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, অসমে বিধানসভা ভোটের আগে শুরু এসআইআর, আধার বাধ্যতামূলক নয়। ফুলবাড়িতে জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, তিন মহিলা সহ আহত সাত। হাইলাকান্দির গ্রামীণ সড়কগুলোর কাজ একত্রিশ ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ কৃষ্ণেন্দুর মুখ্যমন্ত্রী আসছেন ত্রিশে। জনসংখ্যায় এগিয়েও রাজনৈতিকভাবে উপেক্ষিত পাটনি সমাজ ঘিরে অভিযোগ। নগরীর মানুষের হাতে শিলচরের ভবিষ্যৎ, ওভারব্রিজ নির্মাণে নাগরিক পরামর্শ চাইল প্রশাসন। জলে ডুবে কিশোরের মৃত্যু হাতিখিরার। সহচালকের প্রতারণা, ডিমাপুরে বন্দি ট্রাক চালক অমৃত পাল। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত প্রথম খবর। অসমে বিধানসভা ভোটের আগে শুরু এসআইআর, আধার বাধ্যতামূলক নয়। এদিকে দেশের বারোটি রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় নির্বাচন কমিশন। এর মধ্যে দু হাজার ছাব্বিশ সালে যে রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে সেগুলোর নাম অন্তর্ভুক্ত হয়েছে। ওই সময় কেন্দ্রীয় নির্বাচন কমিশন বলেছিল, অসমে নাগরিকত্ব বিধি আলাদা দেশের অন্য রাজ্য থেকে। অসমে ভোটার তালিকায় এসআইআর পরবর্তীতে ঘোষণা করা হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন সোমবার অসমে বিশেষ সংশোধনের সূচি ঘোষণা করেছে। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যে বাইশ নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলও। ছাব্বিশ সাতাইশ ডিসেম্বর প্রকাশ পাবে খসড়া ভোটার তালিকা। বা দুই ফেব্রুয়ারি পর্যন্ত দাবি এবং আপত্তি জানানো যাবে এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে দশ ফেব্রুয়ারি। এর ভিত্তিতেই অসমে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী পয়লা জানুয়ারিকে ভিত্তি হিসেবে ধরে এই সংশোধন হবে। বিহারে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনের পর প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকায় বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এবার পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে বর্তমানে এসআইআর চলছে। সোমবার বিকেলে নির্বাচন কমিশনের এই নির্দেশের ফলে মঙ্গলবার থেকে এক্ষেত্রে তৎপরতা শুরু হতে চলেছে। নির্বাচন কমিশন স্পষ্ট করে বলেছে, কারো নাম কর্তনের আগে সতর্কতা অবলম্বন করতে হবে। ভুয়ো ভোটারদের নাম কর্তন করতে বলা হয়েছে। কারো নাম একাধিকবার থাকলে তা কর্তন করতে বলা হয়েছে। দ্বিতীয় খবর, ফুলবাড়িতে জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, তিন মহিলা সহ আটক সাত। এদিকে জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে কাছাড়ের ফুলবাড়িতে দুই পক্ষের তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। রবিবার সকাল থেকে উত্তেজনা তৈরি হলেও বিকেলের দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দা লাঠিসোঁটা নিয়ে একে অপরের উপর হামলা চালায় উভয় পক্ষ। ঘটনার তিনজন মহিলা সহ মোট সাতজন গুরুতরভাবে আহত হন। আহতদের মধ্যে তিনজনের অবস্থা এখনও আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ফুলবাড়ি এলাকার বাসিন্দা সিরাজউদ্দিন ও আলতাফ হোসেনের মধ্যে দীর্ঘদিন ধরে একটি জমিকে কেন্দ্র করে বিরোধ চলছিল। ওই জমি নিয়ে আলা আদালতেও মামলা বিচারাধীন। অভিযোগ, বিবাদমান সেই জমিতে সিরাজউদ্দিন চলতি মরশুমে ধান চাষ করেছিলেন, কিন্তু এদিন আলতাফ হোসেনই কয়েকজন লোক নিয়ে মাঠে গিয়ে ওই ধান কাটতে শুরু করেন। বিষয়টি জানতে পেরে সিরাজউদ্দিন ঘটনাস্থলে পৌঁছতেই দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। মুহূর্তের মধ্যেই তা রূপ নেয় ভয়াবহ সংঘর্ষ। উভয় পক্ষ লাঠি, দা সহ ধারালো অস্ত্র দিয়ে একে অপরের উপর হামলা চালায় বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। সংঘর্ষে সিরাজউদ্দিনের পরিবারে তিন মহিলা সহ মোট সাতজন গুরুতর জখম হন। পরে স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালের ভর্তির ব্যবস্থা করেন। সেখান থেকে সিরাজউদ্দিন, মজিবুল হোসেন ও কালিমুদ্দিনকে অবস্থার অবনতি হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছে কাটিগড়া থানার পুলিশ। আহত সিরাজ উদ্দিনের স্ত্রী কাটিগড়া থানার আলতাফ হোসেন সহ মোট পনেরো জনকে অভিযুক্ত করে এই মামলা দায়ের করেছেন। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং দুই পক্ষের বক্তব্য সংগ্রহ করছে। তিন নম্বর খবর, হাইলাকান্দি গ্রামীণ সড়কগুলোর কাজ একত্রিশ ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ কৃষ্ণেন্দুর। মুখ্যমন্ত্রী আসছেন ত্রিশে। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ত্রিশ নভেম্বর হাইলাকান্দি জেলা সফরে আসছেন। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সোমবার হাইলাকান্দিতে এক বিশেষ প্রশাসনিক পর্যালোচনা বৈঠক পৌরোহিত্য করে একথা জানান। মুখ্যমন্ত্রীর সফরকালে জেলার মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন এবং কয়েকটি প্রকল্পের শিলান্যাসের সম্ভাবনা রয়েছে বলে অভিভাবক মন্ত্রী পাল সভার জানান। পর্যালোচনা সভায় অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জেলার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা চলতি কাজগুলি চলতি বছরের একত্রিশ ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দেন। সভায় জানানো হয়, মিজোরাম সীমান্তে যে ছয়টি বর্ডার আউটপোস্ট নির্মাণের কাজ চলছে তার মধ্যে দুইটি নির্মাণ এখন পর্যন্ত শেষ হলেও বাকি চারটি নির্মাণ এগিয়ে চলছে। তিনি বর্ডার আউটপোস্ট এবং গ্রামীণ সড়কগুলির নির্মাণ কাজে গতি আনতে ঘন ঘন পরিদর্শন করতে সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন। কৃষি বিভাগ থেকে জানানো হয়, দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে জেলার বত্রিশ হাজার সোয়েল হেলথ কার্ড ইস্যু করা হলেও এবছর লক্ষ্যমাত্রা চোদ্দ হাজারেরও বিপরীতে এখনও পর্যন্ত বারো হাজার ছয়শো পাঁচটি মাটির নমুনা সংগ্রহ করা হয়েছে। চার নম্বর খবর, জলে ডুবে কিশোরের মৃত্যু হাতিখিরায়। এদিকে হাতিখিরা চা বাগানের বিশ নম্বর ফাঁড়ি বাগানে জলে ডুবে প্রাণ হারালো মাত্র বারো বছরের এক কিশোর। মৃত এই কিশোরের নাম সঞ্জয় চাষা। অরুণ চাষা ও মা ও লক্ষ্মী চাষার তৃতীয় সন্তান ছিল সঞ্জয়। রবিবার দুপুরে বাড়ির লাগোয়া ফিশারিতে বন্ধুদের সঙ্গে স্নান করতে নামে সঞ্জয়। স্নানের মধ্যে হঠাৎ গভীর জলে তলিয়ে যায় সঞ্জয়। সঙ্গে থাকা বন্ধুরা দ্রুত গ্রামবাসীদের খবর দিলে স্থানীয় লোকজন জলে নেমে খোঁজাখুঁজি শুরু করেন। দীর্ঘ চেষ্টার পরে সঞ্জয়ের কোনো সন্ধান মেলেনি। পরে গ্রামবাসী বাজারিছড়া পুলিশ থানাকে বিষয়টি জানান। রাত হয়ে যাওয়ায় সোমবার সকালে এইচডিআরএফ বাহিনীর সহায়তায় অনুসন্ধান চালানোর কথা জানায় পুলিশ। সোমবার ভোর থেকে স্থানীয় বাসিন্দারা আবারও জলে নেমে খোঁজ শুরু করেন এবং কিছুক্ষণ পরে সঞ্জয়ের নিথর দেহ উদ্ধার করতে সক্ষম হন। এরপর আবার বাজারিছড়া থানাকে খবর দেওয়া হলে বাজারিছড়া পুলিশ ও পাথারকান্দি সার্কল আধিকারিক অদিতি নুনি নুনিসা দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হন। পুলিশ পরবর্তীতে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শ্রীভূমি জেলা হাসপাতালে প্রেরণ করে। বারো বছর বয়সী সঞ্জয় চাষার অকাল মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। চার নম্বর খবর, নগরীর মানুষের হাতে শিলচরের ভবিষ্যৎ ওভারব্রিজ নির্মাণে নাগরিক পরামর্শ চাইল প্রশাসন। এদিকে শিলচরের ভবিষ্যৎ নগর পরিকল্পনার বড় পদক্ষেপ হিসেবে ক্যাপিটাল পয়েন্ট সংলগ্ন ট্রাঙ্ক রোড থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত এলিভেটেড করিডোর নির্মাণ প্রকল্পকে ঘিরে জনমত সংগ্রহে উদ্যোগী হয়েছে কাছাড় জেলা প্রশাসন। এই উদ্দেশ্যে আগামী উনিশ নভেম্বর বিকেল তিনটায় শিলচর বঙ্গভবনে এক জনসভার আয়োজন করা হয়েছে। প্রশাসনের বক্তব্য, স্বচ্ছতা, জনস্পৃক্ততা এবং যৌথ সিদ্ধান্ত, এই তিনটি মূল মানদণ্ডকে সামনে রেখে প্রকল্পের প্রতিটি ধাপে মানুষের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। শিলচরের দীর্ঘদিনের যানজট, রাস্তাঘাটে চাপ এবং ব্যস্ত বাণিজ্যিক এলাকার সংকট দূর করতে এই উঁচু প্রকল্প শিলচরের দীর্ঘদিনের যানজট, রাস্তাঘাটে চাপ এবং ব্যস্ত বাণিজ্যিক এলাকার সংকট দূর করতে এই উঁচু সড়ক প্রকল্পকে গেম চেঞ্জার হিসেবেই দেখা হচ্ছে। ভূমি অধিগ্রহণ শাখার তত্ত্বাবধানে অনুষ্ঠেয় এই সভায় শিলচরের বাসিন্দা, ব্যবসায়ী, জমির মালিক, অংশীদার এবং স্থানীয় প্রতিনিধিদের উপস্থিত থাকার কথা। প্রশাসনের মতে, অ্যালাইনমেন্ট, জমি সংক্রান্ত বিষয়, পরিবহন ব্যবস্থার উন্নতি, প্রতিটি দিকেই নাগরিক পরামর্শ শহরের ভবিষ্যৎ রূপরেখা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। পাঁচ নম্বর খবর, সহচালকের প্রতারণায় ডিমাপুরে বন্দি ট্রাক চালক অমৃত পাল। এদিকে ডিমাপুরে আটকে আটক আটকে দিন কাটাচ্ছেন শ্রীভূমির রামকৃষ্ণনগর রাধানগরের ট্রাক চালক অমৃত পাল। মালবোঝাই ট্রাক নিয়ে ইম্ফল যাওয়ার পর ফেরার পথেই তার জীবনে নেমে এসেছে অপ্রত্যাশিত বিপর্যয়। অমৃতের সঙ্গে সহচালক হিসেবে ছিলেন দুর্লভছড়া সিঙ্গলার পাড় এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুক্কুর আলী। অমৃত জানান, ডিমাপুরের আগে রাত দুটোর দিকে একটি হোটেলে খাবার খেতে নেমেছিলেন তারা। এই অল্প সময়ের মধ্যে কয়েকটি গাড়ির ভাড়া হিসেবে থাকা প্রায় তিন লক্ষ টাকা উধাও। আর টাকার সঙ্গে উধাও হয়ে যায় সহচালক শুক্কুর আলীও। এখন এখন সেই তিন লক্ষ টাকার দায় চাপিয়ে অমৃতকে কার্যত ডিমাপুরে আটকে রাখা হয়েছে। তার অভিযোগ, পাওনা টাকা মিটিয়ে না দিলে তিনি বাড়ি ফিরতে পারবেন না। ঘটনার চাপে মানসিকভাবে ভেঙে পড়া অমৃত পাল বাড়ি ফেরার আকুতি নিয়ে আমাদের প্রতিনিধিকে ফোন করেন। কথায় স্পষ্ট ছিল সহায়তা আর আতঙ্ক, তিন লক্ষ টাকা না দিলে আমাকে ছাড়বে না, কোনোভাবে বাড়ি ফিরতে চাই। সহচালকের বিশ্বাসঘাতকতা, পরিবহন রুটে প্রতারণার বাড়বাড়ন্ত এবং ট্রাক চালকদের নিরাপত্তা সবই নতুন করে আলোচনায় এসেছে। অমৃত পাল এখনও ডিমাপুরে আটকে। তিন লক্ষ টাকা উদ্ধার এবং সহচালক শুক্কুর আলীকে শনাক্ত করার দাবি তুলেছেন সহকর্মী চালকরা। শ্রী শ্রীহট্ট সম্মিলিত মুম্বাইয়ের পক্ষ থেকে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে সংবর্ধনা প্রদান করা হয়। শনিবার সংস্থার শনিবার সংস্থার কর্মকর্তারা সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে সম্মাননা প্রদান করেন। আজকে।